আজকে শ্রীভূমি জেলায় জুবিনদার লাগিল মাতৃসংঘ এনজিও এবং অক্সিজেন এনজিও থেকে একটা র্যালি, শ্রদ্ধার র্যালি একটা বাইর করছে। আর এখানে দেখতে পারবা মাতৃসংঘ এনজিও এখানে আছে, মাতৃসংঘ এনজিও, মাতৃসংঘ এনজিওর মেম্বার প্লাস হইল গিয়া এখানে আছে হইল গিয়া অক্সিজেন এনজিওর মেম্বার। এখানে অক্সিজেন এনজিওর মেম্বাররা দেখতে পারবা, প্লাস হইল গিয়া মাতৃসংঘ এনজিওর মেম্বাররা। ওই দেখুন। আর কিতা কইতাম দাদা, আমরা আসামের ডায়মন্ড কইতে গেলে এরকম ডায়মন্ড আর কোনোদিন আসিল না আর আসেও না, ভবিষ্যতেও আমি এরকম জুবিনদার মতো ডায়মন্ড পাইতাম না আমরা আসামে। বহুত খারাপ লাগে, কিতা আর কইতাম, মানে মুখে স্পিচলেস। আর এখানে দেখতে পারবা সবে মোমবাতি হাতে লইয়া সবে সুখ, মানে যতটুকু পারে তার ইমোশনটা ব্যক্ত করে। এখানে সবাই আছে। এখানে মন্দিরাদি তার মোমবাতি নিবি যা তোমার, তুমি অত ভিজে কিতার লাগে সিলসিলে না, জুবিনের গান গাও, জুবিনের প্যার কা।
सिलसिला ये प्यार का, जुबिনের प्यार का।
এখানে সবে বড় থেকে ছোট থেকে দরিয়া সবে আইছে। এখানে সুজন, সুজন দা এখানে রেলি, এই দেখুন এখানে র্যালি সবে শুরু হয়ে গেছে। এখানে দেখতে পারবা এখানে সব এনজিওর মানুষ, দুই দুই এনজিওর মানুষ প্লাস বাইরের মানুষও আইছে। এখান থেকে করিমগঞ্জের, সরি শ্রীভূমির জেলা সবে, শ্রীভূমি জেলা না পুরা আসাম কান্নায় পুরা ব্যক্ত।
ডাকে তোমায় নতুন জীবন, স্মৃতিগুলি কখনো মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? রাতে চাঁদেরই জোছনা হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে, হাসলো হারা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে।
আমরা শ্রীভূমির শহীদ স্মরণে শম্ভুসাগর পার্ক। তো আমরা র্যালিটা আই যার এখানে প্রায় পৌঁছে গেছে। আর এখানে আমরা জুবিনদারে শ্রদ্ধাঞ্জলি দিমু। এই দেখুন, এই শহীদ স্মৃতির মধ্যে আমরা জুবিনদারে শ্রদ্ধাঞ্জলি দিমু। জুবিনদা, তুমি যেখানেই থাকুক না কেন, তোমরা আমরা আমার আমরা মনের মধ্যে থাকবা সব সময়, সব সময় আসামের কিং হইয়া থাকবা। তো এখানে দেখতে পারবা সব সব আই গেছে এখানে। ওই দেখো, আমরা শহীদ স্মরণীয় অনদিমু জুবিনদারে।
দেখতে পারবা সবে মোম জ্বালাইয়া দেওয়ার জুবিনদারে। এই দেখেন, তো জুবিনদার সবে শ্রদ্ধাঞ্জলি দেওয়া। একটু পরে একটা গান গাওয়া হইব আমরা সবের তরফ থেকে।
দেখো দেখো নাচে ভাঙা মনে আমারও আছে কত আশা, বেদনার বাঁধন তোমার খুলে দিলাম নতুন জীবন, স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়, ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। বেদনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন, স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়, ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া।